বিশ্বনবী দিবস পালিত হল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার আঠারোবাকি বড়বাড়ি হাফিজিয়া মাদ্রাসায়। প্রধান অতিথি হিসেবে ছিলেন মাওলানা নজরুল ইসলাম সাহেব, কালিকাতলা ও সুন্দরবন আল হিকমা মিশনের হাফেজ ইমরান সাহেব, মাদ্রাসার প্রধান শিক্ষক আহমাদুল্লাহ লস্কর সাহেব, মাওলানা কারি আব্দুল হোসেন সাহেব, হাফেজ নিয়ামতুল্লাহ সাহেব, হাফেজ শহীদুল্লাহ সাহেব। আঠেরো বাকি বড়বাড়ি হাফিজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মহরম শারাফাত খান সাহেব রহমাতুল্লাহ আলিহি। Bureau report, Minaj T V.
আমি ঘুমাচ্ছিল, কেউ টিউশন গেছিল, কেউ দোকান বন্ধ করছিল, কেউ বলে বাড়ি ছিল, কেউ ঘুমিয়ে পড়ছে বুঝতে পারেনি, কেউ তুমি বলনি কেন, শুনতে পারেনি, শুনতে পারেনি। নবীর মোহাব্বত আছে এই আলাদা জিনিস। আর আপনাদের এতগুলো মানুষ এখানে বসেছে, কিসের মহাব্বতে বসেছেন? এগুলো বলেন, একটু তাকবীর দেন না, নারায়ে তাকবীর। আরো জোরে হবে না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখলে পায়। জোরে বলবে না, আরো জোরে হবে না। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। জোরে বলবেন, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। নবীর বয়স এখন কত বাপ? কত? ওয়াজ শুনতে শুনছিলেন তো? চেহারা মায়াবী দেখে উমর, চেহারা মায়াবী দেখে ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। জোরে বলে ইয়া রাসূলুল্লাহ, এই মাঠ থেকে কালেমার পতাকার মিছিল বার হবে, সেই মিছিল চলা।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আঠারোবাকি বড়বাড়ি হাফিজিয়া মাদ্রাসা দাওয়াত বিতরণ।
ও যেতে চায় যেথায় আল্লাহর নূর দেখা যায়। জোরে হবে না? আরো জোরে হবে না? কে যাবে আয় আয় না চলে, বলছে কাবা দুলে দুলে, ইয়া রাসূল তুমি চলে যেও না, আমি কাবা তোমার দিওয়ানা। ইয়া রাসূল তুমি চলে যেও না, আমি কাবা তোমার দিওয়ানা। বারে বারে নবী মোর ফিরে ফিরে চায়, বারে বারে নবী মোর ফিরে ফিরে চায়, জন্মভূমির মায়ায় আজ আমি বড় অসহায়, বলে যাই গো কাবা তোমায়, বলে যাই গো কাবা তোমায়। নবী আলী রাদিয়াল্লাহু তাআলাকে ঘুম পাড়িয়ে দিয়ে অনেক ঘটনা।